সোনা তো রিটার্ন গিফট পেয়ে ভীষণই খুশি। আর বার্থডে পার্টিতে গিয়ে I am তো জাস্ট অবাক। তো তোমরাও পুরো ব্লগটা দেখো, তোমরাও অবাক হয়ে যাবে। খাওয়া দাওয়া, নাচা গানা কি আর চাই বলো। দেখো প্রচুর পরিমাণে কিন্তু এনজয় করছি। ব্লগটা তোমরাও দেখতে থাকো, তোমরাও আমাদের সাথে এনজয় করো। Hello my lovely friends, welcome back to my channel. তো এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ আমরা আছি হোটেল ডুয়ার্স মাউন্টেন্স। তো এখানেই এসছি, হোটেলে এসছি আমরা। তো আজকে আমাদের ইনভাইট ছিল বার্থডে, আর যে কোনো পার্টি অ্যাটেন্ড করতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমাদের পার্টিটা ছিল ফিফথ ফ্লোরে, তো সেজন্যই দেখো আমরা এখন যাচ্ছি লিফটে করে। আর এই লিফটটা তোমরা দেখতেই পারছো গাইস কতটা বড়। তো এখানে মনে হচ্ছে সতেরো আঠেরো জনের হতে পারে লোকজন। আর এখান থেকে কিন্তু বাইরের মানে দৃশ্যটা দেখতে কিন্তু ভীষণই ভালো লাগছে, যদিও তোমরা সেটা বুঝতে পারছো না অন্ধকার। তো আলিপুর চৌপতি থেকে হোটেল ডুয়ার্স মাউন্টেন্সের দূরত্ব হচ্ছে পাঁচ থেকে ছ মিনিটের রাস্তা। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা কিন্তু চলে এসেছি একদম ফিফথ ফ্লোরে, যেখানে বার্থডে পার্টিটা হচ্ছে। আর যেহেতু বার্থডে, তো কত সুন্দরভাবে দেখো বেলুন দিয়ে একটা সুন্দরভাবে ডেকোরেশন করেছে, দেখতে এতটা ভালো লাগছে তোমাদের কি বলবো। আর এই হচ্ছে সে বার্থডে বয়। আর তোমাদের দাদা দেখো গিফটটা দিয়ে দিল। বার্থডে বয় যদিও আজকে খুবই ব্যস্ত। তারপর যাই হোক অনেকক্ষণ বসে থাকার পর এখানে দেখলাম স্টার্টারে কি কি রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ আছে French fry, baby corn, chicken kebab, তারপর রয়েছে ভেটকি ফ্রাই। স্টার্টারে তো এগুলোই ছিল। তো দেখো আমিও নিয়ে নিয়েছি আর সোনাকেও কিন্তু দিচ্ছি। আর এদিকে মেয়ে দেখো সুন্দরভাবে বসে খাচ্ছে আর প্রোগ্রামে এনজয় করছে। আর আমরা সবাই তো ভীষণই এনজয় করছি, তো তোমরাও আমাদের সাথে এনজয় করো। যদিও আমি হোটেলটা ফার্স্ট টাইম এসছি, তো এসে সত্যি কথা আমি তো ভীষণই অবাক হয়ে গেছি, এত সুন্দরভাবে ডেকোরেশন করা এই হোটেলের, মানে হোটেলের চারিপাশটা এত সুন্দরভাবে দেখো সাজানো গুছানো, ঝাড়বাতিগুলো কিন্তু ভীষণ সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক ওগুলো খেয়ে তারপর বসেছিলাম, বসে থাকতে থাকতে আর বোরিং বোরিং লাগছে, পরে ভাবলাম যে না একটু গিয়ে একটু নাচা গানা করা হোক। তো যাই হোক সবাই মিলে এখন প্রচুর পরিমাণে করছি একটু নাচা গানা। তারপর দেখো এখন চলে এসেছে মেন কোর্সে। তো সবার প্রথমে তোমরা দেখতেই পাচ্ছ রয়েছে কুলচা, প্লেন রাইস, ভেজ ডাল, আলুর চিপস, রয়েছে শাহি পনির, ডিমের কারি, পোলাও, মাংস, এগুলো অনেক কিছুই রয়েছে। মাছও ছিল, মাছটা আমি খাইনি। তো এদিকে দেখো ডেজার্টে কি আছে, পাঁপড় আছে, চাটনি আছে, মিষ্টি আছে, আর আছে কেক। তো যাই হোক সব কিছুই তো তোমাদের শেয়ার করলাম। এখন খাওয়া দাওয়াটা করে নিই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো খাচ্ছি। এতটা টেস্টি হয়েছে বলার বাইরে, দারুণ হয়েছে খেতে, দারুণ লাগছিল, দারুণ, তোমাদের কি বলবো। তো আমরা সবাই মিলে খাচ্ছি। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর তোমাদের সামনে আবারও আসছি। তো যাই হোক সোনা দেখো বাড়িতে এসেই ও পড়েছে যে রিটার্ন গিফট যে পেয়েছে, রিটার্ন গিফটটা খোলার জন্য। তো দেখা যাক কি আছে রিটার্ন গিফটে।
ওয়াও, কি সুন্দর বাবাকে দিছে।
হ্যাঁ, এটা স্কেল।
হ্যাঁ, বাবু বাচ্চা বিস্কিট।
হ্যাঁ, এই যে দেখো অনেক কিছু রে।
এটা কি? এটা কি? এটা কি আবার?
এই যে এটা দিয়ে আর্ট আর্ট করবা।
হ্যাঁ, এটা কি বড়?
তো যাই হোক, সোনা তো রিটার্ন গিফটে অনেক কিছু পেয়েছে, পেয়ে তো খুবই খুশি হয়ে গেল। তো আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমরা তো প্রচুর এনজয় করেছি, তোমরা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই বলবে। তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট।